আসসালামু আলাইকুম। তো আজকে যে ফোনটি দেখতেছেন আমার হাতে, সেই ফোনটি মডেল Poco X3 Pro। এই ফোনটির প্রবলেম, কাস্টমার বলল, ভাই আমার ফোনটিতে আমি আপডেট দিয়েছি, আপডেট দেওয়ার পর আমার ফোনটি আর চালু হচ্ছে না। তো আপডেটের কারণে আমরা যারা টেকনিশিয়ান আছি, যারা অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকি, তারা কম বেশি সবাই জানি যে অনেক ফোন আছে যেগুলো এখন বর্তমান সময়ে আপডেট দিলে বিভিন্ন প্রবলেম দেখা দেয়। অনেক সময় ক্যামেরা কাজ করে না, টাচে কাজ করে না, বিভিন্ন সমস্যা দেখা, ফোন ডেড হয়ে যায়। তো Poco X3 Pro তার ভিতরে একটি ফোন, যে ফোনটি আপনার ডেড হয়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। তো কাস্টমার নিয়ে আসছে, আমরা এখন এই ফোনটিকে রিপেয়ার করব। এটার যে সমস্যাটা সেটা আমাদের cpu থেকে প্রবলেম হয়। তো আমি আজকে আপনাদেরকে একটা cpu, যেহেতু ডাবল রেখের cpu, দুই প্যাডের cpu, সেটা রিবোলিং করে সেটা কাজ করে দেখাবো। তো পাশে থাকুন। তো শুরুতে আমরা ফোনটি খুলে নিব। ফোনটি খুলে আমরা ক্যামেরাগুলো আলাদা করে নিব, সব কিছু আলাদা করে নিয়ে আমরা যেভাবে প্রসেস করলে আপনার কাজটা করতে সুন্দর হবে বা আপনি কাজটা কমফোর্ট ফিল করবেন, ওইভাবে কাজটা করে নেবেন। তো আমরা যখন কোনো ফেস্টিং আইসি বা কোনো cpu প্রসেসর আমরা আলাদা করতে যাব বা তুলতে যাব, সেক্ষেত্রে আমাদের যেই প্রসেসগুলো অবলম্বন করতে হবে সেগুলো হচ্ছে, আমরা আমাদের হট এয়ার গানের 250 থেকে 300-র ভিতরে আমরা হিটটা রেখে আইসির পাশে যেই ব্ল্যাক পেজগুলো থাকে সেই ব্ল্যাক পেজগুলো আমরা রিমুভ করে নিব। অতিরিক্ত হিট দেওয়া যাবে না, অতিরিক্ত হিট আমরা লং প্রসেসে ইউজ করা যাবে না। তো আমরা 250 থেকে 300 হিট দিয়ে আমরা আইসির পাশে যেই ব্ল্যাক পেস্ট সেগুলো রিমুভ করে নিব আলতো করে। আলতোভাবে আমরা কাজগুলো করব যাতে আমাদের cpu এমএমসির পাশে কিছু লাইন থাকে, ওই লাইনগুলো যাতে কেটে না যায়, তো আমরা সেদিকে খেয়াল রাখবো। তারপরে আপনারা একটু ফেস দিতে পারেন আইসি রিমুভের পূর্বে, আগে একটু ফেস দিতে পারেন বা অনেকে ফেস ছাড়া ইউজ করে থাকে, আইসি রিমুভ করে থাকে। তো আইসি উঠানোর ক্ষেত্রে আপনি 350 থেকে 380-র ভিতরে হট এয়ার গানের হিটটা দিতে পারেন বা হিটটা দিবেন। যা আমি দিয়ে থাকি 350 থেকে 380-র ভিতরে দিয়ে আমি আইসি রিমুভ করে থাকি। তো ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা হিটটা দিবেন যাতে পুরোটা আইসির ভিতরে প্রপারলি হিটটা লাগে এবং আইসিটা সুন্দরভাবে উঠে যায়। আইসিটা উঠানোর পরে আপনারা আমাদের নিচেতে প্রসেসরটা, উপরে তো আমাদের র্যামটা থাকে, নিচে প্রসেসর, সেই প্রসেসরটা আমরা ক্লিন করে নিব। অনেকে প্রসেসরও রিমুভ করে তারপরে আলাদা আলাদা ক্লিন করে নেয়। তা আমি আমার কাজের প্রসেসটা এইভাবে করে থাকি। আমি প্রসেসরটা রিমুভ করার আগে 138 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট ইউজ করি। আমি বলগুলো ভেঙে নেই, বা যেটাকে আমরা মিলিং করে বলে থাকি, মিলিং করে নেই বা বলগুলো ভেঙে নেই, যাতে আমাদের আইসি থেকে কোনো বল মিস্টেক না হয় বা উঠে না যায়। তো আমরা ফেসগুলা রিমুভ করে নিব, 250 থেকে 300-র ভিতরে হিট থেকে রিমুভ করে নিব। তো সুন্দর করে ক্লিন করার পরে আমরা প্রসেসরটাকে রিমুভ করব। তো প্রসেসরটা রিমুভ করার ক্ষেত্রে আমরা কেউ ফেস দিয়ে নিতে পারি হালকা, বা ফেস প্রপারলি একটা হিট দিয়ে দিবেন। হিট দেওয়ার পরে নাইফটা দিয়ে আইসিটা রিমুভ করে নেবেন। আইসিটা রিমুভ করার পরে পুনরায় আগের মতোই ফেস দিয়ে 138 ডিগ্রি সেলসিয়াস ফেস দিয়ে আপনারা মিলিং করে নেবেন, ক্লিন করে নেবেন। তো আপনাদেরকে ওই ভিডিওটা কাট করে দিয়েছি, তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে সেজন্য। তো তারপরে আপনারা আইসিটারে রিভল করে নেবেন। রিভলের ক্ষেত্রে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে 183 ডিগ্রি সেলসিয়াসের পেস্ট ইউজ করে থাকি। তো আপনারা 183 দিলে ভালো হবে, অনেকে 193 ইউজ করে, যার যেভাবে ভালো হয়। তো বেটার অপশন আমি মনে করি সেটা 183 ডিগ্রি সেলসিয়াসের পেস্টটা ইউজ করবেন। ইউজ করলে আপনাদের যে আইসি যে বলটা, সেই বলটা সুন্দরভাবে হয়ে যাবে। আর বল করার সময় আপনারা যেটা খেয়াল রাখবেন সেটা হট এয়ার গানের হিটটা দিবেন 300-র ভিতরে রাখবেন, অতিরিক্ত দেওয়া প্রয়োজন নেই। 300 হিট দিয়ে আপনারা বলটা তৈরি করে নেবেন। তো আমি কয়েকটা ধাপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আইসিটা আপনি একবার ফেস্ট দেওয়ার পরে বল হওয়ার পরে কেটে নেবেন, হ্যাঁ ব্লেড দিয়ে কেটে নেবেন। কেটে নিয়ে আবারও পুনরায় আবার ফেস্ট দিবেন, ফেস্ট দিয়ে আবারও বলটা কেটে নিতে পারেন। বা আপনার একবারে হোক বা দুইবারে হোক, যদি আপনার একবারে বলটা পারফেক্টলি হয়ে যায় তাহলে আর দ্বিতীয়বার প্রয়োজন নেই। তো আমি কি করি, প্রথমবার বলটার মাথাটা কেটে নেই, যে আইসি যে বলগুলো সে বলগুলো কেটে নেই। দ্বিতীয়বার আবার আমি ফেসটা ইউজ করি, আবার দ্বিতীয়বার বলটা করে নেই। তাহলে সেক্ষেত্রে আমার আইসিটার বলগুলা প্রপারলি সুন্দরভাবে হয়ে যায়। তো আমি এইভাবে করি। আপনারা যারা আইসি রিবল করে থাকেন, কাজ করে থাকেন, তারা একবারে করে নিতে পারেন, বা আমার কাছে কমফোর্ট মনে হয় বা আমার কাছে পারফেক্ট মনে হয় দুইবারে আমি করি, বা অনেক সময় তিনবারও প্রয়োজন পড়লে আমি তিনবারে করে নিতে পারি। তো আইসিটা রিবলিং করার পরে আমি এখন আইসিটা বসিয়ে নিব, আইসিটা ইনস্টল করব বোর্ডে। তো সেই ক্ষেত্রে যেটা আপনি দিতে পারেন, আইসিটা ভালো করে ক্লিন করবেন যাতে কোনো ময়লা আবর্জনা না থাকে। তো আমি ভালো করে ক্লিন করার পরে একটু ফেস দিয়ে নিলাম, স্মোক থেরাপি দিয়ে দিলাম, ধোঁয়া থেরাপি যেটা আমরা বলে থাকি, স্মোক দিয়ে দিলাম। তো এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার যখন আইসিটা আমি বসাবো তখন আমার হট এয়ার গানের হিটটা শুরুতে আমি যেটা রাখি 10-15 সেকেন্ড পর্যন্ত আমি 300-তে রাখি, আর ঠিক 10-15 সেকেন্ড পর আমি হট এয়ার গানের 350 হিট দিয়ে থাকি, যাতে আমার 350-তে আমার যে পরিমাণ এয়ারটা দেওয়া থাকে ওই যাতে আমার আইসিটা লড়ে না যায়, সেক্ষেত্রে আমি ধোঁয়াটা দিয়ে রাখি বা স্মোকটা দিই যাতে আমার আইসিটা লড়াছড়া না করে, প্রপারলি বসে যায়। তো এভাবে আপনারা কাজ করে নিতে পারেন। এভাবে কাজ করে নিলে আপনাদের অনেক সময় অনেকে আইসিটা বসানোর সময় আইসিটা যদি লড়ে যায় তখন কি হয়, আপনার আইসিটা প্রপারলি বসে না, আবারও পুনরায় রিবল করতে হয়। তো একটা আইসি যতবার রিবেল করবেন ততবারই আপনার কাজের সাকসেস রেটটা কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ওয়ান টাইম, একদম ফার্স্ট টাইমে আপনারা আইসিটা রিবলিং করে পারফেক্টলি বসিয়ে দেওয়ার জন্য। তো আমি সিপিইউটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে সিপিইউর উপরিভাগে আমি এখন র্যামটা বসাবো। তো তার আগে আমি একটু ভালো করে ক্লিন করে নিলাম যাতে আমার র্যামটা প্রপারলি বসে যায়। তো র্যাম বসানোর ক্ষেত্রে আমি ফেস দিয়ে নিলাম। তো এখানে আমি স্মোক থেরাপি দিব না, রজন থেরাপি যেটা বলি সেটা দিব না, কারণ এখন আমি সিপিইউর উপরে র্যামটা বসিয়ে দিব, সেক্ষেত্রে আমার আইসিটা তেমন একটা নড়াচড়া করবে না, সেই জন্য আমি আর স্মোক থেরাপি দিলাম না। আর না দিয়ে আইসিটা বসিয়ে দিব, র্যামটা বসিয়ে দিব, বসিয়ে দিয়ে হালকা একটু হিট দিয়ে একটু নাড়া দিয়ে দিলে আমার আইসিটা বসে যাবে। তো সেক্ষেত্রে আমার অন্যান্য প্রসেসটা অবলম্বন করা লাগবে না, শুধু আমি আইসিটা বসিয়ে দিব, একটু ফেস দিয়ে আইসিটা বসিয়ে দিয়ে হালকা একটু নাড়া দিয়ে দিব, যাতে আমার আইসিটা বসছে কিনা করে সেটা আমি দেখে নিব। তো তেমন একটা এর বেশি আর তেমন একটা কিছু করার প্রয়োজন নেই। তো আপনারা এভাবে করে নিতে পারবেন। আইসিটা বসানোর পরে একটু ভালোভাবে ক্লিন করে নেবেন, A to Z আপনার সিপিইউ র্যামের পাশে যাতে কোনো ময়লা না থাকে। তো কাজ যত সুন্দর হবে তত আপনার কাজের সাকসেস রেটটা বাড়বে, তত আপনি সফল হতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আইসিটা বসানোর পর আমি বোর্ডটাকে ক্লিন করে ঠান্ডা করে তারপর আমি বোর্ডটাকে বডির সাথে লাগিয়ে নিলাম। এখন চার্জিং ইন করাচ্ছি। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার এখানে Poco যে লেখাটা, সেই লেখাটা শো করছে।
চার্জিং এর আইকনটা দেখাচ্ছে। তো আশা করি আলহামদুলিল্লাহ আমার কাজটা এখানে সম্পূর্ণভাবে সাকসেস, আমার কাজটি হয়ে গেছে। তো ফোনটি ওপেন হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করি, ওপেন হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব আমার ফোনটি কোন কন্ডিশনে, বা অনেক সময় cpu reboling করার পরে ফোন চালু হয় না, Hang on লোগোয়ে দাঁড়িয়ে থাকে, তখন আমরা ফ্ল্যাশ করে নিতে হয় বা একটা হার্ড রিসেট দিয়ে নিতে হয়। তো এই ফোনটিতে সেটা লাগবে কিনা সেটার জন্য একটু ওয়েট করি। তো ফোনটি চালু হচ্ছে, সেকেন্ড বোর্ডে চলে আসছে। তো আমরা দেখি যে ফোনটি চালু হয় কিনা। তো আলহামদুলিল্লাহ তো আমাদের ফোনটি চালু হয়ে গেছে। আমাদের ফোনটি প্রপারলি সুন্দরভাবে সাকসেসফুলি ভাবে আমরা কাজটি কমপ্লিট করেছি। তো যদি কাজটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন, একটা শেয়ার করে দিবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের ভালোবাসায় আমার অনুপ্রেরণা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।